আজকে আইলাম জাফরগঞ্জ বাজারো, এনো আইয়া দেখি এবারটা আবার আটা রুটি বানাইয়া বেচতাছে আর কি। তো আমরা আবার চাইর পাঁচটা রুটির অর্ডার দিয়া নিলাম, তো তারা বানাইতেছে। আটা রুটি আবার সচরাচর আমাদের গ্রামে পাওয়া যায় না, জাফরগঞ্জ বাজারে আবার পাওয়া যায়। জাফরগঞ্জ বাজার কিন্তু আমাদের এখান থেকে দূরে, তারপর আমরা আসছি এখানে। তো আমরা রুটি দিছি, আমরা খাইতেছি, এটি একটু আপনার মাঝে তুলে ধরলাম আর কি। এনে আবার খাঁটি গরুর দুধের চা পাওয়া যায়। তো আমরা খানা দানা শেষ করে চার কাপ চা নিয়ে নিলাম চারজনে। তো চাটা অনেক কিন্তু মজাদার এখানের। আচ্ছা, যা হয়েছে যাক, আমরা সামনে ফেলাক গই। তারপর আমরা আইয়া পড়লাম একে ফ্যাশন। একে ফ্যাশনে আবার ভালো ভালো কাপড় এবং ডিসকাউন্ট দেওয়া কাপড় পাওয়া যায়, সেই জায়গায় আমরা চলে আসলাম আর কি। আমরা যার যার মতো কাপড় পছন্দ করে নিতাছি, তো এটি একটু আপনারা দেখাইতেছি আর কি। আপনারাও আসতে পারবেন জাফরগঞ্জ একে ফ্যাশনও, এই জায়গায় অনেক ভালো ভালো কাপড় পাওয়া যায়। এনে দেখতেছেন আবার লেখা আছে 999 টাকা দিয়া তিন পিস শার্ট। এটি একটু আপনারা দেখাইতেছি যে শার্টটি পাইবেন আর কি, যে তিনটা শার্ট পাইবেন 999 টাকা। দেখেন শার্টগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনার এনো আবার কাপড়ের পাশাপাশি আবার জুতা পাওয়া যায়, সুন্দর সুন্দর জুতা, এটিও আপনারা দেখাইতেছি আর কি। আপনারা দৌড় দিয়ে আই পড়বেন আর কি জাফরগঞ্জ একে ফ্যাশন, জাফরগঞ্জ মসজিদের পাশে। আচ্ছা, যা হয়েছে যাক, আমরাও সামনে ফেলাক গই। আজকের লাগি আমরার মার্কেট শেষ, আমরা এটা থেকে বাইরে দেখিতেছি আর কি, আপনারা দেখাইলাম কুদ্দুরা। তারপরে আপনার আমরা জাফরগঞ্জ কাঁচা বাজারের ভিতরে ঢুকে গেলাম গা। এনো আবার আইয়া দেখি সিম, পেঁপে, আলু, বেগুন, কপি এবং বিভিন্ন আইটেমের শীতকালীন কাঁচা বাজার আর কি। এটি একটু আপনার মাঝে তুলে ধরলাম। এটি আবার রাইতে লাইটটা লাগাইলেই ফুটটা উঠে আর কি মার্কেটটা। প্রবাসে এবং শহরে যারা আছেন, এই গ্রামের বাজার হাট অনেক মিস করেন আর কি, তারার লাগেও তুইলা ধরি আর কি। এনো আবার আইয়া দেখি আপনার এনো আবার আইয়া দেখি রাস্তার পাশে আর কি ডিম টিম সিদ্ধ করে বেচতাছে, এটি আবার দেখলে ভাল লাগে ও। তারা আবার আপনার শীতকালটা আইলে যে যার মতো সারিবদ্ধভাবে বইসা পিঠা টিঠা বেচে, ওইন্দা আবার তারা পিঠা টিঠা বেচতাছে আর কি। এটি দেখলে ভাল লাগে ও, এটি তুলা ধরি। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন, আপনাকে প্রথমে জানাই ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে ভিডিও পাইতে পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।